প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে বিগ ব্রেকিং বিরাট বড় পদক্ষেপের একটি খবর আপডেট উঠে আসছে। অবশ্যই বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সবটা আলোচনা করছি, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, যে বিষয়টি উঠে আসছে, এবার আপার প্রাইমারি থেকে এক দফা শুনানির পরেই নিয়োগ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটি বিরাট বড় পদক্ষেপের খবর কিন্তু বেরিয়ে আসছে। অত্যন্ত বড় খবর আপনাদের জন্য থাকছে এই ভিডিওর মধ্যে, এক্সক্লুসিভ সেই খবর। বন্ধুরা, দীর্ঘ সময় পরে আবারও আপার প্রাইমারির ক্ষেত্রে একেবারে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নতুন বেঞ্চ 11 নম্বরে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ শুনানি দেখে ফেলেছি এবং সেই দিক থেকে দাঁড়িয়ে তার পরে পরেই নিয়োগ রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিরাট পদক্ষেপের খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে অবশ্যই নিয়োগের দাবিকে সামনে রেখে আপার প্রাইমারি স্তরে কলকাতা চলো অভিযানের কিন্তু আবারও ডাক দেওয়া হয়েছে। আগামী 26শে ফেব্রুয়ারি বেলা 12টায় পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতৃত্বে ও তত্ত্বাবধানে কলকাতা চলো 26শে ফেব্রুয়ারি বেলা 12টায় নিয়োগের দাবিকে সামনে রেখে অবশ্যই এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিরাট বড় পদক্ষেপ। তবে আপাত অর্থে নিয়োগের দাবি শুধুমাত্র নয়, নিয়োগ ও সেকেন্ড কাউন্সিলিং সহ ধারাবাহিক কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের দাবিতে এই গুরুত্বপূর্ণ কলকাতা চলো কর্মসূচি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত একটি সম্ভাবনাময় তারিখ সময় কিন্তু উল্লেখ করা হয়েছে আগামী 26শে ফেব্রুয়ারি বেলা 12টা। অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অন্যতম গুরুত্বপূর্ণ সংগ্রামী এবং সহযোগী যোদ্ধারা উপস্থিত থাকবেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সব মিলিয়ে আবারও নিয়োগের দাবিকে সামনে রেখে এই গুরুত্বপূর্ণ কলকাতা চলো অভিযান কর্মসূচি একটি বর্ণাঢ্যময় এবং অত্যন্ত তাৎপর্যবহ কিন্তু হতে চলেছে আগামী দিনে। অবশ্যই সেই দিকে আমাদেরকে চোখ রাখতে হবে। তাই যে সমস্ত প্রার্থীরা কাউন্সিলিং সম্পন্ন করে অ্যাকসেপ্টেন্স লেটার হাতে নিয়ে রয়েছেন এবং তারা চাইছেন দ্রুত জয়নিংয়ের নির্দেশ আসুক, নিয়োগের দাবিকে সামনে রেখে এই কর্মসূচিতে যোগদান কিন্তু করতেই হবে। পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যে ওয়েটিংয়ে রয়েছেন এবং চাইছেন দ্রুত তাদের যে পরবর্তী ধাপের কাউন্সিলিং প্রসেস বা ধারাবাহিক কাউন্সিলিং প্রসেস শুরু হোক, তাদেরও কিন্তু আসতেই হচ্ছে। অবশ্যই গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেলে অবশ্যই তা আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেবো। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।